মজার রেসিপি নিয়ে হাজির আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি কেউ কি চিনেন? যারা খেয়েছেন তারা বলতে পারবেন। এটা হলো একটা গরুর মাথার মজক। আমি আজ এই মজকটা ভাজি করব। এখন এই মজকটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি সিদ্ধ করে নেব। আর এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাশে থাকুন কিভাবে আমি মজকটা রান্না করি। পানিটার বলক এসেছে, এখন আমি এই মজকটা এর ভেতরে দিয়ে দিব। কারণ এই যে কিছু কিছু দেখতে পাচ্ছেন রেগ রেগ, এইটাতে রগ থাকে, এই রগগুলো আমি বের করবো। আর সিদ্ধ করার পরে এই রগগুলা বেরিয়ে যাবে। আমি এখন কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট সিদ্ধ করে নেব মজকটাকে। এই পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখছেন এই আমার মজকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালোভাবে ক্লিন করে এবং এই যে রগগুলা বের হবে ওটা পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রগগুলা বের হয়ে গেছে, এই যে রগগুলা, এই যে এই রগগুলা বের হয়ে যাবে। দেখছেন কি সুন্দর করে উঠে যাচ্ছে এই যে রগগুলা, একেবারে ক্লিন হয়ে যাবে। এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। অনেকক্ষণ কথা বললাম এভাবে পরিষ্কার করতে হয়। এখন যাব রান্নায়। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম দালচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। এখন দিয়ে দিলাম রসুন কুচি, অল্প পরিমাণে, কারণ রসুন বাটা দিব আমি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ। এগুলোকে হালকা লাল লাল করে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, অল্প পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মাংসের মশলা, অল্প পরিমাণে মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু দিয়ে দিব অল্প পরিমাণ পানি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা গন্ধটা চলে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মজকগুলো কষিয়ে রেখেছিলাম, এগুলো ঢেলে দিলাম। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এটা একেবারে ভাজা ভাজা করবো আমি, যেহেতু ভালোভাবে মশলাটা এবং মজকটা সিদ্ধ হওয়ার জন্য এ পর্যন্ত এখন আমি অপেক্ষা করব এবং ঢেকে দেব। মাঝে মাঝে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। একদম পানিটা শুকিয়ে যাবে যখন, তখন আমি আবারই করব। হালকা একটু ভাজা ভাজা করে নেব, একদম পানিটা শুকিয়ে দেব। এ পর্যন্ত অপেক্ষা করব। ওই যে ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু লাল লাল করে ভেজে নিব। অনেক মজার খাবার এটা। এভাবে কে কে খান জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অনেক মজা এই মজক ভাজিটা, আমার অনেক প্রিয় খাবার এই মজক ভাজি। কে কে খান এভাবে কমেন্ট করে জানাবেন এবং কে কে খেয়েছেন। একদম লাল লাল হয়ে যাবে ভাজিটা, আরও শুকাই নিব। ভাজিটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব।